আজ জব্বারের পর খবর আছে, মেম্বারের দ্বার যাইয়ে লই। মেম্বার কাকু মেম্বার কাকু আপনার দ্বারাই মুই যাওয়া দিছিলাম।
কি জন্য কেন?
ওই জব্বারের পোলাটা আছে না, ওই জব্বারের পোলাটা এমন মাইয়েটার ইটিস পিটিস করিয়ে চারশো বিশ বানাই এমন মাইয়ের লই ভাগছে।
হ্যাঁ
মো কোনায় কয়দিন গুস গুস করছিলে, এখন মোর মাইয়া পাই না, জব্বারের পোলাটাও দেয় না।
আ কয়
আপনি একটু বিচার করা লাগবে।
এই দেখো তো জব্বারের পোলা কোথায়?
চলেন চেয়ারম্যান অফিসে চলেন।
হ্যাঁ চেয়ারম্যান অফিসে যাই।
চলো অনলাইন কাকু একটু ভালো মতো বিচারটা করেন কলম।
হ্যাঁ বিচার তো হরমো। আরে আবার বিচার চেয়ারম্যান সাহেবের ফোন দিতে, এই চেয়ারম্যানের ফোন দাও তো। আরে আল্লাহ না, আরে আল্লাহ আল্লাহ। এই জব্বার বাসা আছো? জব্বার আছো বাসায়?
না।
কেডা চেনো না নাকি?
সালাম আলাইকুম মিয়া ভাই, মেম্বার সাহেব।
ওয়ালাইকুম সালাম। কি কি খবর কি? তোমার পোলা কোথায়? তোমার হ্যাঁ পোলা বাসায় কই?
আমার পোলা তো বাসায়।
পোলা বলে ওই যে ইয়ের মেয়ে বাগাইলে হয়ে গেছে।
এত ভালোই হয়েছে, আর একটু নাচমু আর ওই মিষ্টি টিষ্টি খাওয়ামু, পোলায় আনছে, কাম দিয়ে দিছে।
ওরে মাগর কয় কি, পোলা মা আরেকজনের মাইয়া লয়ে গেছে, হে নাচবে। হ্যাঁ পাইছো কার মাইয়া তুমি জানো না?
কের মাইয়া?
পোলা কত বড় সাবাস,
দেখছেন কাকু কতক্ষণ ধরে খাড়াই রয়েছে, এরপর আয় না। দেখছেন
হুম বেশি সাবাস বাইরে গেছে। আমি চেয়ারম্যান সাহেবের ফোন দিতেছি।
মেম্বার সাহেব আইছে, কি যেন কইবে।
ওয়ালাইকুম সালাম, কি খবর? হ্যাঁ ভালো আছি। কি খবর? তুমি কোথায় থাকো, কোথায় কি ঘটনা কি তোমার? হ্যাঁ
বয়স হয়ে গেছে না, আপনার খাওয়া লাগে না।
হ্যাঁ লাগে তো আরেকজনের মেয়ে লইয়া যাবা, পিটিস পিটিস করে আরেকজনের মেয়ে লইয়া যাবা। তোমার বাপটাও আসলে ওরকম ওই যে জৈবন বয়সে, এখন তুমি আরম্ভ করছো। ঠিক আছে, আমি চেয়ারম্যান সাহেবের ফোন দিতেছি।
বন মেম্বার সাহেব বন, আইছেন বন, বসেন, আইছেন যখন বসেন। হইবে না, একটা মীমাংসা হইবে আনে।
এই চেয়ারম্যানের ফোন নাম্বার আছে না? হ্যাঁ ওই যে তো চেয়ারম্যান সাহেবের লাগবে, একটা ফোন দাও।
আপনি ফোন দেন, কি ব্যাপার বুঝি না।
হ্যালো, কি চেয়ারম্যান সাহেব? হ্যাঁ আমি মেম্বার সাহেব বলছি। হ্যাঁ ওই যে জব জব্বারের ছেলে, ওই যে এর মেয়ে ময়নারা লইয়া ভাগ্যে গেছে, মানে এই কয়দিন পিটিস পিটিস করছে, এরপরে এখন তো আমার কাছে নালিশ হয়েছে।
ময়না রে লই বাগছে, ময়না ময়না।
এখন আপনারা ছাড়া তো আমি এটা ভাঙতে পারতেছি না, আপনি একটু আসলে ভালো হয়।
মেম্বার সাহেব
আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার?
আছি ভালো।
আরে এখানে তো এত ভেজাল হয়ে গেছে, বসেন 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 বসেন।
কি হয়েছে এখানে বেজাল কি? আমি থাকতে
আচ্ছা বসেন।
কি জব্বার লাগো কি?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আছেন ভালো?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো। তুমি জব্বার না?
হয়
তুমি কাকুর ওই যে আমাকে আব্বা ইয়ার লে তুমি কাকুর বলা তুমি জব্বার জব্বার চাচাই।
হয় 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 হয়
ও তাই শরীর আজ কেমন?
আছে, আম্মাকে দোয়ায়, হ্যাঁ দশ জনের দোয়ায় ভালো আছে।
মেম্বার সাহেব কি আমার এত জরুরি তলব, কি সমস্যা কি?
সমস্যা এখন ওই যে তোর কাছে একটু শুনতেছি।
হ্যাঁ,
কি নাম জানি তোমার?
আমার নাম মরিয়ম, আমার মাইয়ের নাম ময়না।
মরিয়ম। মরিয়মের কাছে
তোমার মাইয়ের নাম ময়না, তোমার নাম মরিয়ম।
হ্যাঁ,
ও আমি এই তোমার নাম শুনছি কিন্তু তোমার আমি চিনি না, দেই না কোন সময়।
মোর স্বামী তো ওই দশ বছর আগে মরছে। এখন তো মুই মাইয়ের গুলাই খাই, মাইয়ের ঘরে খাওয়াই লাই বড় বানাইছি, কইছে ভালো পোলা দেখে বিয়ে দিমু।
হ্যাঁ হ্যাঁ,
আর এত বাপই যে হার কিপটিয়া, মোর জামাই যে কি হার কিপটিয়া এত বুঝি। পুষলেই পাসলেই মগো কুট বেড়ে যাইয়া খাড়াই থাকতে দেখতাম, কেমনে কেমনে করি মোর মাইয়ের বোঝা আনলে আল্লাহ ই জানে।
হয়েছে সব মাতারি, এত মাথা মাতারি এত কথা কম কব।
আমি ফাইর গেলাম, সির গেলাম, আমি একখান লঙ্গি তিন পিন পিন্দি, আমার এই কথা করতে পারে চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ হ্যাঁ, চেয়ারম্যানের সামনে তো বেড়া দেখছেন, আমি আমরা আমরা আগেই কইছিলাম যে তারপরে কিন্তু ভালো না,
দেখছেন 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 না, আমি বলছি যে চেয়ারম্যান ছাড়া এটা হবে না।
হ্যাঁ শোনেন মেম্বার সাহেব, হয়েছে কি আবার যদি চেয়ারম্যান হইতে হয় সবাই দশ জনের লই থাকতে হইবে আমার, নাইলে চলবে না।
হ্যাঁ বলেন।
দশ জনের লইয়া থাকতে হইবে। কারণ এই সালিশি মালিশি তো মাঝে মাঝে যাই করি, কারণ আমি থাকতে আমার আও লাগে। আমি এলাকার এই সালিশিগুলো আপনি করবেন, আমি চেয়ারম্যান মানুষ আমার আ লাগবে, আমি থাকতে। এই সালিশিটা আমি যেমনে যেমনে ভালো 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 আমি সেইটা দেখিয়া শুনিয়া আর পাঁচজন লইয়া এই সালিশিটা আমি করে দেন, আমার ভালো লাগবে, আপনি করেন।
এখন তো কথা শুনে না, আমি জব্বারে খালি তেরা মেরা কথা কয়, কথা তো শুনে না। যেমন হে আসলে এক সময় তেরা কথা কয় না, এখন বলো একটা।
জব্বার
চেয়ারম্যান সাহেব
তুমি বলে কুস্তির নাম মরো, তোমার কি হয়েছে? তুমি বলে মেম্বারের মানো না?
এরা কইছে আমি মেম্বারের মান্য, মেম্বারে আমার গো হেই পুরানা মুরিয়া মেম্বার, হ্যাঁ হ্যাঁ হুক না গুতে পাসার খাই আর যাই ইচ্ছা করি আমি, কিন্তু আমি হ্যারে অসম্মান করি না।
হাত নামাই কথা। আমি আমি সালিশি করি কি শুনবি?
জন্মের বেদব।
আমার দে পিটাই আমার সালিশি আমার তোর বলার বলা।
এই নিজাম, নিজাম, এই নিজাম, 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 মিজান
জয় আব্বা, জয় আব্বা।
কি হার ঘরে বই গুসুর গুসুর করো কামাউগার ভাই, এই চেয়ারম্যান আইছে, মেম্বার আইছে, আর এই মাতারিরে তো আমি হেমনে চিনি না। যাই হোক,
আলাইকুম আসসালাম। তুমি বাও, তোমার আতা সুরসুরি স্বভাব আছে আমি জানি, আমাদের কইছে করিম দুদু তোমার স্বভাব তো ভালো না, মেম্বার সাহেব যা কইলে শুনলাম।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব বলা তো ভালো।
আর তোমার বাপেরও মির্গি বেরাম আছে, দেই তো আমি আমি তো আই না এলাকায়, কিন্তু আমি শুনি তো, আমার সব খবর আছে। না আইলে আমাদের খবর পুষাই যায় ডেলি তা ডেলি, আমি শুনি, কিন্তু আমি লই না, কই থাক এলাকায় মেম্বার সাহেব আছে সে করুক, আমার আলাপ কিতে সামনে ইলেকশন মিলেকশন আছে, নিজে না আসি নানা টেনশন আছে। মেম্বার সাহেব সালিশ করেন কি হয়েছে কোন, আমি তো ভালো জানি না কোন কি হয়েছে।
কিন্তু আমার একটা আবদার আছে।
চেয়ারম্যানের সামনে ও খাড়া দেখছি আর কি হরি এখন।
এখন তো এদের মেয়ে নিয়ে বিয়ে শাদী এদের মানে কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ
এখন মরিয়মের অভিযোগটা কি এটা একটু আমরা জানি।
মহিলা তোমার অভিযোগ কি কও?
আমার অভিযোগ হইলো ইনি ইনি যে ছেঁচড়া ছেঁচড়া, উনি একটা ছেঁচড়া নাম্বার ওয়ান।
হ্যাঁ হ্যাঁ
দেখেন না জামা কয়টা তালি দিয়ে পেনছে, কাপায় কাপায় ড্যান্স দেয়, তো ওনার পোলাটার কি হইবে?
হ্যাঁ হ্যাঁ
আবার উনি হেমনে মাইলা কথা কো হুমনি দিরা থাবা দিলে ওরা থাবা দিলে ইয়াই।
হ্যাঁ
তাই এখন এই এই পোলালা কেমনে মাইয়ে থাকবে সেটি তামনেই বিচারটা করেন।
বিয়ে শাদী তো হয়ে গেছে,
বিয়ের সাথে কি কি বিল কি বিয়ের সাথে হয়েছে?
শোনেন চেয়ারম্যান
বাও
আমি কিছু জানি না
সাহেব,
বাও
কিন্তু।
চেয়ারম্যান সাহেব শোনেন, ওনার স্বামী মরছে দশ বছর, আর আমি কিন্তু জুয়ান কম না।
হ্যাঁ হুম
হুম, আর আপনারা বুঝ ব্যবস্থা করিয়ে দেন।
আপনি বলছেন চেয়ারম্যান ও কি কইছে ইঙ্গিতে দেখেন।
আমি বুঝি, আমি সবই বুঝি, কিন্তু আমি বুঝতে বুঝি না, আমি অকাতরি। এখন
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন কাকু ভাই?
আসি ভালো। আর তুমি কে?
এই আমার বন্ধু, আমার বন্ধু।
ও কি চেয়ারম্যান সাহেব লাগ বেদবি করো?
না আমি তো এক লাখ দুজনের এটা।
বন্ধু? ও তোমার আত্মসুরসুরি স্বভাব আছে, তোমার বন্ধুর আত্মসুরসুরি স্বভাব আছে।
হ্যাঁ হ্যাঁ, ও এই ওর পরে পরে আনছে চেয়ারম্যান সাহেব হ্যাঁ মাইয়াটার বাগাইয়া।
না আপনি কোন কি ও খালে পরে বিলি পরে না কোন কি?
ও তুমি হাবা হানিফ চাচার মাইয়া না পোলা না?
জি দুদু ভাই।
ও
দুদু ভাই আবার
ও আচ্ছা।
তোমার তো ওই
বেদবি তো আই করো।
দোস্ত দাঁড়াও দাঁড়াও দোস্ত দাঁড়াও।
তোমার তো ওই লেবুসুরিয়ার স্বভাব আছে।
এখন এই চেয়ারম্যান সাহেবের সামনে বইয়া ঘুরঘুর করো না। আর আমার পোলাডারে শিক্ষা দিতে পারলাম না, স্মার্ট স্মার্ট খালি খুঁড়ায়, আমার টাকা খুয়ায়, আর এই পোলা ফাইনাল লাগে আড্ডা মোড্ডা দেয়।
এখন চেয়ারম্যান সাহেব বিয়ে শাদী তো হয়ে গেছে, এখন আপনি শক্ত করে একটা কথা কয়ে দেন জব্বারের পরে।
হ্যাঁ শক্ত করে একটা কথা কই দিম।
হ্যাঁ, শক্ত করিয়া মানে এই সব মানে মীমাংসা করিয়া দেন, যাতে এটা ভালোভাবে ঘর সংসার করে করতে পারে।
আর হলো
কন কন
জব্বার ভাই, এই মহিলা তো বিধবা, স্বামী নাই। কথা শুনো, এই মহিলা বিধবা, স্বামী নাই, তুমি শখ করে হার মাইক আনছো, তোমার ফলে আনসান কি করবা?
হুম
হালান যাইবি না।
তাহলে
কাকু মুইটা কত কই ওই যে মুগো কাকু তো নিরামিষ, তাই হেও নিরামিষ, তাহলে ওই যে ওই যে এটা ওই যে।
হ্যাঁ আচ্ছা, হেডা পরে দেখা যাক, হেডা পরে দেখা যাক। এখন হনো জব্বার ভাই,
বলেন।
এখন মহিলা বিধবা কষ্ট মষ্ট খায়, আর মাইয়া হালান যাইবে না, আল্লাহ বেড়া যাই যাইবে। এখন যে ভাই লোক মাইয়া টাইয়া রাখতে দাও, ঝামেলা করো না, ঝামেলা সামনে আর বাড়াবা না।
তাহলে চেয়ারম্যান সাহেব, আমি আইতে আইতে একটু ঘুরিয়ে যাই, আমাদের মধ্যে থাকতেই আমার বয়স তো আর বেশি না।
হ্যাঁ হ্যাঁ,
আরে কইস
হয়ে গেছে বুড়ো বয়সে।
শখ করবা না না ও
চেয়ারম্যানের সামনে বেয়াদবি করে দেখবেন কান করে তোবা টোবা যেমন দাঁত চেয়ারম্যান সাহেব দেখছেন?
এই সময়
বরে গেছে ভাই, দেখো না বইতে পারে ভাই।
আমি কোন কি দিমু আগে দিমু ধরমু বেয়াদবি করে দেখেন।
না থাক, পোলা ফানে বোঝো না, পোলা ফানে বোঝ না, ধরো।
একটু বেশি কথা কয় কোনো।
আপনার স্বভাবটা কিরকম? আমি এদিকে আপনি এদিকে আগুন ঘটনা না কেমনে তো ঘটনা হিম বুঝতেছি
আরে মীমাংসা করতে আছে চেয়ারম্যান সাহেব।
আমার বয়সটা আমার বয়সটা কি কম বেশি?
ও এখন বোঝো না, ওই চেয়ারম্যানের পাওয়ার বেশি
আমি তো ছাড়েন না।
এই জব্বার ভাই, তোমার এই পুত্রের পরে দাও,
যে যে ডাকতে আসি। এই কুদ্দুস, এই বৌমারে ডাক দে, বৌমারে লই আয় ঘর দিয়া।
যাইতেছি। হ্যাঁ মিজান কই আন আও লই।
হ্যাঁ বেশ দেবো।
তোমার ওই পুত্রের বাইরে আমি কটা প্রশ্ন করবো। মেম্বারও আছে, মাইয়ের মায়ও আছে, পোলাও আছে, পোলার বন্ধু বান্ধব আছে, দর্শক ওই আশেপাশে এই শাহজাহান ভাই হেও আছে খারাপ। ইউসুফ ভাই এল দেখলাম না, হয়ে গেল, ইউসুফ ভাইও নাই। ইউসুফ ভাই আছে, যাও থাকলে ভালো। আর হনো আমার তারিখ, এখন তুমি আইছো, পোলা দেখেই তো আইছো। এখন রাগারাগি দিন দিন সিরে সিরি ফালাফালি এগুলো ভালো না, আর দিন দিন আমরা আইতে থাকবো না, আমাকেও কাজ বস আছে। আইছো তো ভালো দেখেই আইছো, এখন একটু সংসারে টাকটুক বাস, আমাকেও বাস, বুঝো না? সবাই আমরা বড় লোক, আমাকে মধ্যে বাঁচে না, আমাকে মধ্যেও বাস, আমাকে তো মানে হন না, তোমাকে তো মানে, বুঝো না? এখন যে পোলা লাগা আইছো, পোলা লাগি থাহো, সুখ দুঃখ আল্লাহ দিবে, ওই চিন্তার লাভ নাই। এখন তুমি কি কও তারপর ভাই?
খারাপ হয় না, আমার তো সব স্বভাব আগের চাইতে ভালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন আমার তিনশো খেজুর গাছের বাগান, হ্যাঁ আমার রস খাই পরের বাড়ির মানুষ আইয়া।
হ্যাঁ
হ্যাঁ
ধরি ভয় দিয়ে এটা টুন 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 করে চেহারে ভয় দাও, চাপতে ধরে চাপতে ধরে ধরে ভয় দাও।
আমি আমার খারাইয়া কথা কওয়া ছাড়া আগে তো আপনারা জানতেন আমার অভ্যাস আনলে।
হ্যাঁ আচ্ছা তুমি সব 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 মেম্বার সাহেব, মানে এই মিউনিশনটা করে দিলে ভালো হয় না? খারাপ হয়?
হ্যাঁ ভালো ভালো হয়।
ভালোই হয়। সিরিয়াস এলাকার মধ্যে এগুলা
হ্যাঁ ব্যয় বেন দুজন তো মানে এখন দুজন তো হের নাই,
হয়, এগুলো এগুলো মানে খারাপ কাজ। এখন হলো তুমি ব্রেনের লাগে যা করো পরে আমি এটা করে দিব, কারণ আমার কাম আছে। এখন খাও পুতের বউ তোমার মিলাই দিব।
অগ দুজনেরও মিলে দেন। হ্যাঁ ব্যয় ব্যয় মিলে দিলেন
এখন পুতের বউ তো খারাপ না তোমার এককালে, আলহামদুলিল্লাহ দেখতে এককালে এই ওই আলকাতার না আছি নাই, খারাপ না।
না, খুব সুন্দর।
যাক এখন শোনো দেখিনি চান্স, এখন আর ঝামেলা করিও না, দিন দিন ঝামেলা করা ভালো না, এতে আশেপাশে মানে খারাপ হয়। এই ঝামেলাগুলো করিও না, এতে রাস্তাঘাটে রেকর্ডও খারাপ হয়। তুমি এই যা বিয়ে করছো করছো আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া মাশাল্লাহ। আমার এত কথা আমি কইতে পৌঁছে না, তারপর কইলাম তুমি ওই কি করো, কইলেই যাও, খারাপ পরে যাও, আর তুমি বেনিলে খারাপ ইসরি ইসরি করো না। এখন তোমার কি কোনো বক্তব্য আছে?
আমার বক্তব্য আছে, আমার লাগে যে এর লাগে মিলিয়ে দিছে না, পোলাটাই তো অসভ্য।
কি কি করছে বলাই?
পোলা আমি যে আইছি কতক্ষণ হইলে আইলাম, আমি খাই একটু পান, একটু পান দিতে পারতে না, দেয় নাই।
হ্যাঁ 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 হুম
হ্যাঁ তোমাকে একটা সালামও দেয় নাই আমার।
মাথারি পান ফান করো না বেশি, বল খাই খাই করো।
আসসালামু আলাইকুম শাশুড় মা।
সালাম আলাইকুম।
এই কওয়ার পর সালাম দিছে, ওয়ালাইকুম সালাম বাবা জান, আমার মায়ের দিকে দেখতে।
এই মাউগার পরে এখন জোতাটা খুললে সাইডে মুজে দিয়ে বাইরে যেতে হয়। হাউরির একটা সালাম কালাম হতো না রাস্তায়, কেমন অসভ্য গুরু করা জব্বার দিয়ে হবে সব অসভ্য।
এই জুতাটা নেন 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 নেন।
জব্বার ভাই, তোমার ওই বউ মাইয়ে ফোলা ফাও বাইরে যে ক্লাব আছে, বউ মাইয়ে ফোলা ঘরে পাঠাই দাও, তোমার লাগে সাইডে কথা কই, মেম্বার সাহেব আছে বাবা, আর ওই এলাকার ভাই বেড়াদারও আছে, পাঁচটা কথা তোমার লাগ কই, বউ মাইয়ে ফোলা ওরা কি বুঝবে নীতি সময়, ওকে পাঠাই দাও।
এই মাতারি, এই শোনো, এই ঘরে যাও। এই মিজান পোলার বউর ঘরে যা, ই কর, ইলিশ মাছটা ফ্রিজে নামাইয়া জব দিয়ে রান। বেআইনে আইসে আর আমারও তো বোঝো না বয়সটা একটু বেশি। যা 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 ঘরে যা, বউর লইয়া যাও, এই ঘরে যাও।
এই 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 তোমার কেমন এই ছেলেটা মেয়ের আদর টানো। জব্বার ভাই, এই ছেলেটা কেডা?
এগো কইও না, ওই আমার টাং ফাং পোলা বন্ধু বন্ধু আবার বোঝো না, আজকাল বন্দুক জোগাইছে।
বন্ধু বন্ধু বান্দর।
হ্যাঁ আমার টাকাগুলোর বোঝো না শেষ করে।
ও এখন শোনো, আমি একটা কথা কই দিই, বেআইন আর বেআই মিলেমিশে থাকবা, আমাকে সময় নাই, আমরা যাইতে হবে, আমরা চলে যাই, বুঝছো? আর ঝামেলা করবা না, চুরি করবা না, মানুষ মন্দ খায়, বুঝছো? তাহলে আমরা গেলাম, তোমরা মিলেমিশে থাকবা। মেম্বার সাহেব ওঠেন ওঠেন।
হ্যাঁ
তাহলে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ,
আচ্ছা আইলেন আমাকে বাড়ি, কিছু খাওয়াইতেও পারলাম না। হ্যাঁ।
ও ব্যান্ডের দিকে খেয়াল রাখো। হ্যাঁ, ব্যান্ডটা আছে একটা জোয়ান ব্যান্ড খারাপ না।
আচ্ছা।